নমস্কার বন্ধুরা, আজকে আমাদের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা আপনার থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে কি মেডিসিন গরমে পাখিকে কি কি খাবার দেব আর কি কি মেডিসিন দিলে ভালো হয়। প্রথম কথা হচ্ছে যে আমি যে জিনিসগুলোর কথা বলবো সেগুলো আমি বেসিক্যালি নিজে দিয়ে থাকি। প্রথম কথা, গরমে যে আমি যেই খাবারগুলো ইউজ করি আমি প্রথমে বলে দিচ্ছি, তারপর আপনাকে পরে ভিডিওতে আপনাকে পরপর পরপর আপনার দেখিয়ে দেওয়া হবে। প্রথম কথা আমি যে খাবারটা ইউজ করি সেটা হচ্ছে গম। গমটাকে প্রথমে আমরা ভিজিয়ে রাখি, রাত্রিবেলা ভিজিয়ে রাখি এনে, আর রাত্রিবেলা যতটা পরিমাণ লাগে ততটা আমি ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরের দিন সকালবেলা ওটাকে গরম করে সেটাকে আমি পাখির যে যে পাখির যতটা দরকার হয় ততটুকু করে আমি ইউজ করি। এইবার আপনারা ওর সাথে গমের সাথে আপনারা যেমন ভুট্টাও ইউজ করতে পারেন, যেটা আমি মাঝে মাঝে দিই, কাটা ভুট্টা যেটা পাওয়া যায়, সেটাও একই রকম প্রসেস। রাত্রিবেলা আপনি ভিজিয়ে রাখবেন গমের সাথে, সকালবেলা আপনি উঠে গম আর ওটা দুটোকে একটু ভালো করে একটু বয়েল করে আপনি দিয়ে দেবেন। আর দ্বিতীয় কথা, আর নেক্সট যেটা দিই সেটা হচ্ছে সবুজ মুগ। সবুজ মুগ ডাল পাওয়া যায়, এই সবুজ মুগ ডাল, তার সাথে একটু গম, তার সাথে হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে প্রথম কথা আমরা নেক্সট যেটা প্রসেস সেটা হচ্ছে আমি যেটা দিই সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডাল হচ্ছে প্রচুর পরিমাণে হাই ক্যালোরি থাকে, প্রোটিনও থাকে প্রচুর পরিমাণে, যেটা পাখির মানে গরমকালে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে সবুজ মুগ ডাল থাকে, তার সঙ্গে থাকে কাঁচা বাদাম, কাঁচা ছোলা আর কিছুটা পরিমাণে গম থাকে, ঠিক আছে। এই তিন চারটে জিনিস আমি মিক্স করে দিই। আপনি কী রেশিওতে ইউজ করবেন সেটাও আমি আপনাকে বলে দিই। সেটা হচ্ছে আপনি যদি আপনি যদি 250 গ্রাম বা 300 গ্রাম ওই মুগ ডাল নেন, ওর সঙ্গে আপনি 50 গ্রাম ছোলা নেবেন আর 50 গ্রাম বাদাম নেবেন। এইটাকে পুরোটা মিক্স করতে হবে। মিক্স করে আর আপনি ওই 100 গ্রাম মতো গম নিয়ে নেবেন। এটা আমি কম রেশিওতে বললাম, কম এটা এই হিসাবে আপনি আপনার যেরকম পাখি থাকবে আপনি সেরকমভাবে আপনার রেশিওটা বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে ওটাকে মিক্স করে রেখে দেবেন। মিক্স করে রেখে দিয়ে এটাও সেম প্রসেসেই দিতে হবে। সেম প্রসেসে মানে বলছি, আপনি ওটাকে মিশিয়ে রাখার পরে রাত্রিবেলা আপনি ওটাকে ভিজিয়ে রাখবেন, ওই মিক্সচারটা ভিজিয়ে রেখে সকালবেলা ওই মিক্সচারটাকে ভালো করে বয়েল করবেন, ঠিক আছে? বয়েল করবেন, বয়েল করে ওটাকে আপনি পাখিদের প্রোভাইড করে দেবেন। দেখবেন এই দুটো জিনিস আপনি ইউজ করবেন, মানে একদিন অন্তর অন্তর আপনি যদি ইউজ করেন, দেখবেন আপনার পাখিদের গ্রোথ ন্যাচারালি প্রচুর ভালো হবে, আপনার মেডিসিন প্রচুর পরিমাণে কম লাগবে। যারা গরমে দেখবেন অনেক পরিমাণে বেশি বেশি পরিমাণে মেডিসিন ইউজ করে, যেমন বেশি পরিমাণে লিভারের ওষুধ ইউজ করে, বেশি তারপর যেটা ইলেকট্রল, যেটা হচ্ছে আপনাদের গ্লুকোজ, সেটা প্রচুর ইউজ করে গরমে পাখিদের যেটা লাগে। হ্যাঁ, আমি বলবো না যে এই প্রত্যেকটা জিনিস মানে খুব খারাপ জিনিস, এগুলোও ভালো জিনিস, এগুলোও দরকার, কিন্তু এতটা পরিমাণে দরকার নেই। অনেকে দেওয়ার মানে এই জিনিসগুলো ন্যাচারাল সফট ফুডগুলো না দিয়ে দিয়ে কী করে মেডিসিনের ওপর ইউজ করে। অনেকে দানা রেখে দেয়, দানা রেখে মেডিসিন ইউজ করে দানা দিয়ে। কিন্তু দানাটা দেওয়া উচিত, দানাটা একটা সময় দেওয়া উচিত, তাই না? দানাটা একটা সময় দেওয়া উচিত, কিন্তু সফট ফুডের ওপর মেন জোর দেওয়া উচিত আর কি। এই সফট ফুড আপনি একটা কাজ আপনারা করবেন কি, যেটা আমি বেসিক্যালি করছি, এটা আমার প্রসেস, আমি যে আপনাদের বলছি। আমি সফট ফুডটা দিই সকালবেলা ওই 7টা থেকে 8টার মধ্যে, ঠিক আছে? 7টা থেকে 8টার মধ্যে দিই। আমি ন্যাচারালি আমার এইটা থাকে হচ্ছে 12টা থেকে 12:30 পর্যন্ত থাকে, ঠিক আছে? এই আপনার হয়ে যাচ্ছে 7টা ওই 12টা, মিনিমাম 4-5 ঘন্টা হয়ে যাচ্ছে। 12টা বা 12:30 এরকম টাইমে আমি ওটাকে বের করে সফট ফুড বের করে দিই। বের করে দেওয়ার পর আমি তখন তারপরে কিছুটা টাইম ছেড়ে দিয়ে, তার 1 ঘন্টা মতো ছেড়ে দিয়ে তারপরে আমি আবার দানা প্রোভাইড করি। তাহলে কী হয়, আমার এই সফট ফুডটা যতটা যাবে ততটা পাখিরা খেতে পারবে। খেয়ে সফট ফুডটা খাওয়া মানে হচ্ছে ন্যাচারালি প্রোটিনটা চলে যাওয়া, ঠিক আছে? তারপর পাখিরা নিজেরা আস্তে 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 দানা দিয়ে দেওয়া, দানা যেরকম ওরা খাবে সেরকম খেতে পারবে। আচ্ছা, এইটা হলো আমার গরমকালে খাওয়ার ব্যাপার।
আচ্ছা, এবার দ্বিতীয় পয়েন্টটা আসি। দ্বিতীয় পয়েন্ট, অনেকে বলে যে দাদা আপনি গরমকালে কী কী অনেক রকমের ইলেকট্রল পাওয়া যায়, তারপর গ্লুকোজ পাওয়া যায়, এগুলো ইউজ করেন। হ্যাঁ, এগুলো অবশ্যই ইউজ করা উচিত, কারণ যে হারে গরম পড়েছে, আর বেসিক্যালি আমাদের যে পাখিগুলো আমরা পুষি, যেমন লাভ বার্ড বলেন, ককাটেল বলেন, তারপর আরও যত নানা রকম ভ্যারাইটি আছে, এরা অ্যাকচুয়ালি আমাদের এখানকার পাখি নয়, এগুলো বেশিরভাগই ঠান্ডা জায়গার পাখি। তাই জন্য আমাদের যেটা করা উচিত সেটা পাখিকে দেওয়া উচিত, দেওয়া বলবো না যে বলবো না না একদমই দেওয়া উচিত নয়, দেওয়া উচিত। ইলেকট্রল পাউডার যেটা আছে, যেটা গ্লুকোজ, ওটা আপনি সপ্তাহে একদিন করে ইউজ করতে পারেন। <clears throat> আপনার ওই 100 ml জলে এক চামচ মতো দিয়ে আপনি ইউজ করতে পারেন ওই ইয়েতে কন্টেনারে দিয়ে আপনি পাখিকে প্রোভাইড করবেন। সপ্তাহে একদিন করে আপনি ইউজ করুন গরমে, এর জন্য এনাফ। <clears throat> আর দ্বিতীয় কথা যে মেডিসিন, আপনাদের আগেই বলেছি যে মেডিসিন আমি বেশি ইউজ করি না, ঠিক আছে? মেডিসিন আমি ইউজ করিই না। মেডিসিন বলতে আমি একটা মেডিসিন কন্টিনিউ ইউজ করি, সেটা হচ্ছে লিভ 52, যেটা সব পাখির জন্যই দরকার। লিভ 52 এমন একটা ওষুধ যেটা আপনি সব কিছুর জন্য, সব রোগের জন্য মানে এফেক্টেড, ঠিক আছে? লিভ 52 আমি যেভাবে ইউজ করি, লিভ 52 ইউজ করার আমি যেভাবে ইউজ করি মানে হচ্ছে আমি সপ্তাহে দুদিন একদিন করে ইউজ করি। সপ্তাহে একদিন করে আমি লিভ 52 দিই। যেদিনকে আমি লিভ 52 দিই সেদিনকে আমি সফট ফুডটা একটু লেট করে দিই, ঠিক আছে? সেদিনকে সফট ফুডটা লেট করে দিই। আর রাত্রিবেলা আমি জলটাকে বের করে দিই। প্রত্যেকটা পাখির যে পেয়ার আছে প্রত্যেকটা পাখির আমি জলটাকে বের করে দিই রাত্রিবেলা। পরের দিন সকালবেলা লিভ 52 দিয়ে আমি প্রোভাইড করি। আর হ্যাঁ, আমি এটাও করি, সেটা হচ্ছে যখন আমি লিভ 52 দিই, যেদিনকে দিই সেদিনকে যে তারপর যে সফট ফুডটা দেবো, সফট ফুডটা বের করার যে টাইমটা থাকবে সেই টাইমে আমি লিভ 52 যে লিকুইড জলটা দেবো সেই জলটা তখনই বের করে নেবো যখন আমি সফট ফুডটা বের করবো, ঠিক আছে? সেই সময় আমি বের করে ফেলি, বের করে তারপর আমি নর্মাল জল প্রোভাইড দিই। এইটা হচ্ছে লিভ 52 আমি ইউজ করি। আর এছাড়া আমি কোনো মেডিসিন ইউজ করি না গরমকালে। হ্যাঁ, এবার গরমকালে কিছু কিছু সমস্যা হয়, যেমন অনেক সময় দেখি যে পাখির বা হজমের সমস্যা হচ্ছে বা পটিতে কোনো সমস্যা হচ্ছে, সেই সময় আমি খুব কম হলেও বা ন্যাচারালি যদি কেউ কমানো যায় তাহলে আমি কমিয়ে দিই সফট ফুডের মাধ্যমে বা দানা প্রোভাইড করে। আর না হলে আমি নিওপেপটিন ইউজ করি খুব কম মাত্রায়, খুব কম মাত্রায়, ঠিক আছে। আজকে আমাদের যা টপিক ছিল এইটাই আমাদের পুরোটা টপিক, কী কী মেডিসিন আমি ইউজ করি আর কী কী সফট ফুড আমি দিই, ঠিক আছে। প্রপার যেগুলো দিই আমি সেগুলোই বললাম, আর সেগুলোই আপনারা পরের আমাদের আমার এই ভিডিওর পরে যে ভিডিওটা আসবে প্রত্যেকটাই আপনি ক্লিক করে দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। আরেকটা কাজ করবেন যে আমার চ্যানেল আর চ্যানেল নিচে দেখবেন লাইক বাটন আছে, লাইক বাটনটা ক্লিক করবেন আর সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই টিপবেন, ঠিক আছে।